গাজীপুরের জয়দেবপুর স্টেশনে তেলবাহী ওয়াগন ও যাত্রীবাহী টাঙ্গাইল কমিউটার ট্রেনের সংঘর্ষে ২৪ ঘণ্টা পেরিয়ে গেলেও শেষ হয়নি উদ্ধার কাজ। ঢাকা জয়দেবপুর রেল রুটের ডাবল লাইনের একটি দিয়ে ট্রেন চলাচল করছে। এরই মধ্যে তেলবাহী ওয়াগনের লাইনচ্যুত ৫টি বগির মধ্যে ৪টি বগি টঙ্গী স্টেশনে সরিয়ে নেওয়া হয়েছে। ট্রেনের দুটি ইঞ্জিন ও ওয়াগনের একটি বগি উদ্ধারে কাজ চলছে। গাজীপুর সংবাদদাতা খায়রুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন Lamia আক্তার।
শুক্রবার সকালে উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা টাঙ্গাইল কমিউটার ট্রেনটি গাজীপুর হয়ে ঢাকার দিকে যাচ্ছিল। ট্রেনটি জয়দেবপুর স্টেশনের আউটার সিগন্যালে পৌঁছানোর পর দাঁড়িয়ে থাকা একটি তেলবাহী ট্রেনকে ধাক্কা দেয়। এ সময় যাত্রীবাহী ট্রেনের ৫টি বগি দুমড়ে মুচড়ে যায় ও লাইনচ্যুত হয়। তেলবাহী ওয়াগনেরও ৫টি বগি লাইনচ্যুত হয়। এ ঘটনায় যাত্রীবাহী ট্রেনের চালক সহ ৪ জন আহত হয়। বিকেলে রিলিফ ট্রেন ঘটনাস্থলে পৌঁছার পর উদ্ধার তৎপরতা শুরু হয়। প্রথমে টাঙ্গাইল কমিউটার ট্রেনের পেছনের অংশের অক্ষত বগিগুলো বিকল্প ইঞ্জিনের মাধ্যমে ঘটনাস্থল থেকে সরিয়ে ফেলা হয়। রাতভর উদ্ধার অভিযানে তেলবাহী ওয়াগনের লাইনচ্যুত ৫টি বগির মধ্যে ৪টি বগি পার্শ্ববর্তী টঙ্গী স্টেশনে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া যাত্রীবাহী টাঙ্গাইল কমিউটার ট্রেনের ক্ষতিগ্রস্ত ৪টি বগি রেললাইনের পাশে রাখা হয়েছে। দুটি ইঞ্জিন ও তেলবাহী ওয়াগনের একটি বগি উদ্ধারে কাজ করছে উদ্ধারকর্মীরা। দুর্ঘটনার কারণ জানতে এখনও পর্যন্ত ৩টি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বরখাস্ত করা হয়েছে জয়দেবপুর স্টেশন মাস্টার সহ ৩ জনকে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।